আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এই দুনিয়ায় আমরা যা কিছু দেখি আর না দেখি সবই আল্লাহ তাআলার মাখলুক। মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ তাআলার হুকুম ছাড়া, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই পারে মাখলুক ছাড়া। আল্লাহু আকবার। এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষা হলের মতো। মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাবান্দির ইমানি পরীক্ষা নেন, এই জন্য যে তার বান্দাবান্দি তার প্রতি কতটুক ইমান আছে। আল্লাহ তাআলা কখনো কখনো মানুষকে বিপদ দিয়ে, ভয় দিয়ে, অভাব অনটন দিয়ে পরীক্ষা করে থাকেন, আর এর মধ্যে থেকেও যারা ধৈর্য ধারণ করতে পারে তারাই হলো সফল কাম। আল্লাহর পথে যারা সবসময় অবিচল থাকে, অটল থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই কঠিন কঠিন বিপদ থেকে উদ্ধার করে নিয়ে আসে। মহান আল্লাহ চাইলে সবই সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা এমনই একটা কিছু দেখব। আমরা সবাই জানি একটা লঞ্চ যদি আর একটা লঞ্চের সাথে ধাক্কা খায় তাহলে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে নব্বই ভাগ। কিন্তু দেখুন এই লঞ্চ দুটি একসাথে আসছিল, হঠাৎ করে দুটিতে ধাক্কা লেগে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় লঞ্চ দুটি কোনো রকম ক্ষতি ছাড়াই পারে এসে পৌঁছায়। আল্লাহু আকবার। আল্লাহ চাইলে সবই সম্ভব। লঞ্চ দুটি যেভাবে ধাক্কা খেলো, দেখুন এই লঞ্চ দুটি একসাথে আসছিল, হঠাৎ করে দুটিতে ধাক্কা লেগে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় লঞ্চ দুটি কোনো রকম ক্ষতি ছাড়াই পারে এসে পৌঁছায়। আল্লাহু আকবার। আল্লাহ চাইলে সবই সম্ভব। লঞ্চ দুটি যেভাবে ধাক্কা খেলো ডুবেও তো যেতে পারত, কিন্তু কে রক্ষা করলো? মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় লঞ্চ দুটি ডুবে যাওয়ার হাত থেকে বেঁচে এসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে আল্লাহ তাআলা সব হুকুম মেনে আমাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন।